আর কে একটা চেন টান দিয়েছে, তার জন্য কিন্তু স্টেশন থেকে বেরোনোর মুহূর্তেই ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে গেল। তা হঠাৎ করেই যেন কেমন দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছি। তা ট্রেনের প্রথম দিন শুরুতে কি হলো, ট্রেনটার প্রথম দিন চালুতেই কিন্তু এরকম বাধা। এই যে দাদা রয়েছে, আপনার প্রথমবার যাত্রা কেমন লাগছে?
খুবই আরামদায়ক।
নতুন কোচগুলো দেখতে পাচ্ছি, সিটের কন্ডিশন একদম ঝাঁ চকচকে।
আর চারখানা জেনারেল আছে, যেটা হচ্ছে আপনাদের দু সাইডে থাকবে।
তা তাদের মুখের হাসি দেখে কিন্তু বোঝা যাচ্ছে তারা অনেক খুশি। তা কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। ইঞ্জিন রয়েছে, তারপরেই কিন্তু এই যে কম্পার্টমেন্ট এটা কিন্তু পাবেন, এটা কিন্তু বসে যাওয়ার জন্য। তা তিনটে বার হর্ন দেওয়ার পরে কিন্তু ইতিমধ্যেই রওনা হয়ে গেল কলকাতা টু সাইরাং এক্সপ্রেস। মানুষের বুদ্ধি কতটা কম হলে প্রথম দিন যে ট্রেনটা রান হচ্ছে সেই ট্রেনটার চেন টেনে থামিয়ে দেয়। কলকাতা থেকে মিজোরাম এখন আর স্বপ্ন নয়, সরাসরি এখন কলকাতা থেকে সাইরাং এক্সপ্রেসের মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারেন সবুজে ঘেরা পাহাড়ি রাজ্য মিজোরামে। আজ ষোলোই সেপ্টেম্বর আর আজ থেকেই শুরু হচ্ছে সেই ঐতিহাসিক যাত্রা। আমি এখন রয়েছি কলকাতা স্টেশনে। নতুন এক দিগন্তের সূচনা হতে চলেছে আজ। বৈরাবি থেকে সাইরাং রেলপথ চালু হওয়ার ফলে প্রথমবারের মতো রেল পৌঁছে গেল মিজোরামের রাজধানী আইজল থেকে মাত্র বারো কিলোমিটার দূরে সাইরাং স্টেশনে। ছশো চল্লিশ টাকায় চোদ্দশো একাশি কিলোমিটার পথ আমরা যাত্রা করতে চলেছি। সামনে থেকে ট্রেনটা, তা এটা কিন্তু পিছনের দিকে আসছে। তা এখন কিন্তু যে ট্রেনটার অপেক্ষায় এতক্ষণ ছিলাম তা সেই ট্রেনটা ঢুকছে, দেখতে পাচ্ছেন সাইরাং এক্সপ্রেস। তা একদম নতুন ট্রেন, যেটা কিন্তু আবারও কৃষ্ণগড়ের উপর দিয়ে যেতে চলেছে। খুব সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে ডেকোরেট করা রয়েছে। আজকে ষোলোই সেপ্টেম্বর সকলের জন্য তা কমার্শিয়াল রান কিন্তু হতে চলেছে। তা এখান থেকে একটু দেখাই যে ট্রেনটাকে কিন্তু দেওয়া হচ্ছে। কোচগুলো যে রয়েছে আধুনিক কোচ, তাতে কি কি থাকছে একটু যদি বলেন।
এখানে দুটো হচ্ছে এল ডব্লিউ আর এম, মানে হচ্ছে দুটো পাওয়ার কার, যেখান থেকে ইঞ্জিন সাপ্লাইটা দেয়, সে দুটো ওরকম পাওয়ার কার আছে। আর চারখানা জেনারেল আছে, যেটা হচ্ছে আপনাদের দু সাইডে থাকবে, এদিকে দুটো আর অপোজিট সাইডে দুটো থাকবে। আর আপনার হচ্ছে দুটো টু টায়ার আছে, আর আপনার সাথে আপনার হচ্ছে পাঁচখানা হচ্ছে এসি কোচ থাকবে থ্রি টায়ার, আর দুটো ইকোনমি। এগুলো নিয়ে যাত্রা করবে এই এই ট্রেনটা।
One three one two five Kolkata Sairang express, এবং এটা যখন ব্যাক করবে one three one two six Sairang to Kolkata express হয়ে ঢুকবে। যদি বলি এটা কী কী বারে ছাড়বে তা সেটা আপনাদের জানাই। মঙ্গলবার, বুধবার এবং শনিবার কিন্তু এটা ছাড়তে চলেছে কলকাতা থেকে। সাইরাং থেকে কবে কবে ছাড়বে? সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু ফেরার যে টাইম। পরপর কিন্তু নতুন কোচগুলো দেখতে পাচ্ছি, সিটের কন্ডিশন একদম ঝাঁ চকচকে। কলকাতা টু সাইরাং, তা লেখা আছে বি টু। আর আপনাদের যদি একটু ভিতর থেকে দেখায় আপনাদের, এই যে রয়েছে, এটা রয়েছে এসি কোচ।
তা এসি কোচের ভিতরে দেখছি এই যে এটা রয়েছে ওয়াশরুম, তা এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, আর এখানে একটা মিরর রয়েছে, সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখতে পাচ্ছি একটা নর্মাল ইন্ডিয়ান টয়লেট। তা এক পাশে ওয়েস্টার্ন, এক পাশে ইন্ডিয়ান দেওয়া আছে। তা এখান থেকে একটু ভিতরে প্রবেশ করি আর আপনাদের দেখাই। এই যে রয়েছে কোচের অবস্থা, এটা হচ্ছে সাইড লোয়ার রয়েছে, আর তার পাশে দেখুন সাইড আপার। তা কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আর যদি এইদিকে স্পেসটা বলি, এইদিকে স্পেস কিন্তু একটু কম মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে। উপরের একটা রয়েছে জায়গা, আর এ দেখুন মিডিল বার্থ, আর এ দেখুন লোয়ার বার্থ। এখানে রয়েছে খাওয়ার খাওয়ার জন্য একটা জায়গা, আর এখানে রয়েছে মিরর। এখানে দেখ চার্জিং পয়েন্ট কিন্তু দেওয়া রয়েছে, এদিকেও রয়েছে চার্জিং পয়েন্ট। তা অবশেষে যাত্রা করতে চলেছি কলকাতা থেকে সাইরাং পর্যন্ত। একটা ল্যাম্প দেওয়া রয়েছে, তা এখানে দেখতে পাচ্ছেন সুইচ দেওয়া। আর যদি বলি এই যে এখানে এটা কিন্তু রয়েছে চার্জিংয়ের জায়গা, তা আপনারা যদি মাথার ওটা না আনেন তাও কিন্তু অসুবিধা হবে না, আপনারা চার্জ দিতে পারবেন। আর এখানে রয়েছে একটা চার্জিং পয়েন্ট। তা এখানে রয়েছে জলের বোতল রাখার একটা জায়গা, আর এইদিকেও রয়েছে জলের বোতল রাখার। উপরেও কিন্তু জলের বোতল রাখার একটা অন্য সিস্টেম, আগে যেরকম লোহার দেওয়া হতো লোহার কিন্তু নেই, তাই এটাকে প্লাস্টিকের করে দেওয়া হয়েছে। এখানে দিদিভাইরা রয়েছে, আজকে প্রথমবার জার্নি করতে চলেছে। কেমন লাগছে আপনাদের?
बहुत अच्छा लग रहा है।
তা আপনারা যাচ্ছেন কোথায় এখান থেকে?
गुवाहाटी।
গুয়াহাটি যায়েঙ্গে।
गुवाहाटी।
তা তাদের মুখের হাসি দেখে কিন্তু বোঝা যাচ্ছে তারা অনেক খুশি। আর আজকেই প্রথম জার্নি করছে, রাস্তাটা কৃষ্ণনগরের উপর দিয়ে যাবে। তা এখানে আরও দিদিভাই রয়েছে এবং এই যে ঠাকুমা রয়েছে, তা সবাই মিলে কিন্তু জার্নি করছে আজকে, মুখে একটা আলাদা হাসি। তা আমি আস্তে আস্তে যাচ্ছি, মানুষের মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে মানুষ কিন্তু অনেকটা খুশি এই ট্রেনটা পাওয়াতে। তা আপনাদের এই ট্রেনটা পাওয়াতে কতটা সুবিধা হলো অবশ্যই জানাবেন। এটা রয়েছে এসি কোচ, তাই এসি কোচের কন্ডিশন তো আপনাদের দেখালাম। এবার নর্মাল স্লিপার যেটা রয়েছে, তা এখান থেকে দেখতে পাচ্ছেন এস সেভেন। তা এটা এখন ভিতরে দেখাবো আপনাদের এস সেভেনে কেমন কি রয়েছে। বারোটা পঁচিশ নাগাদ কিন্তু যাত্রা করতে চলেছে এই ট্রেনটি। আর আপনাদের প্রথমে যে জায়গায় দেখালাম এসির যে র্যাকের যে সিটগুলো রয়েছে, আর এটার যে সিট কালার কিন্তু অনেক আলাদা, এটা ব্লুয়ের মধ্যে রয়েছে। তা সিটগুলো কিন্তু আগের থেকে একটু পাতলা করা হয়েছে, আগের সিটগুলো কেমন ঢ্যাপা ঢ্যাপা মোটা ছিল, তা একটু পাতলা দেখতে পাচ্ছি। এটাতেও অনেক লোক জার্নি করতে চলেছে। জানালা কিন্তু এরকম রয়েছে, পুরো নতুন ট্রেন একদম দেখেই বোঝা যাচ্ছে। কিছু কিছু জায়গায় তো প্লাস্টিকও হাঁটানো হয়নি। তা এখানে রয়েছে চার্জিং পয়েন্ট, ফ্যানের সুইচ, তা সমস্তটাই দেওয়া। অনেকে কিন্তু স্লিপারের যাত্রাটাই বেশি করে, তাই এসির যাত্রাটা করার কিন্তু অনেকের শখ থাকে, কিন্তু এখন ট্রেনের টিকিটের যা মানে প্রবলেম, তাতে কিন্তু স্লিপারটাই আগে আগে পূরণ হয়ে যায়। তা নর্মাল স্লিপারে কিন্তু এরকম একটা বেসিন দেওয়া রয়েছে আর কল, তার সাথে একটা মিরর। তা মিররটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এখানে একটা সাবান রাখার জায়গা। ঘড়ির কাঁটায় এখন এগারোটা পঞ্চান্ন, আর বেশি টাইম কিন্তু নেই, তারপরে কিন্তু ট্রেনটা ছেড়ে দেবে সাইরাংয়ের উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথ থাকছে একত্রিশ ঘন্টার, তা অনেকটা সময়। তা প্রথম দিন প্রচুর মানুষ কিন্তু যাত্রা করছে এই ট্রেনের সাথে। তা এমনটা নয় সবাই কিন্তু জেনে গেছে যে এই ট্রেনটা যেতে চলেছে। আর সবথেকে বড় কথা, সেই মানুষদের জন্য একটু বেশি সুবিধা হয়ে গেল যারা কিন্তু এনজেপি যাবেন ভাবছিলেন। তা দার্জিলিং যাওয়া এখন ন ঘন্টার পথ। আগে কিন্তু শিয়ালদা এসে আপনাদের তারপরে ট্রেন ধরতে হতো, এখন কিন্তু আপনারা খুব সহজেই কৃষ্ণনগর থেকে ট্রেন পেয়ে যাবেন, নৈহাটির থেকে ট্রেন পেয়ে যাবেন। একদম নৈহাটি আপনাদের বাড়ির সামনের থেকে আপনারা ট্রেন ধরে যেতে পারেন কিন্তু এনজিপি, কামাখ্যা, গুয়াহাটি এবং নিউ কোচবিহার। নতুন একটা ট্রেনের আশা কিন্তু থাকে। দু হাজার ছাব্বিশের আগেই কিন্তু মেট্রো, এসি লোকাল, তার সাথে এরকম ট্রেন, এটাই কিন্তু আমরা চাচ্ছিলাম। শুধু থার্ড লাইনের কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু ভীষণ গতিতে ছুটতে চলেছে ট্রেন। যদিও এই ট্রেনটার গতি কিন্তু রয়েছে একশো দশ কিলোমিটারের উপরে, মানে আমাদের রাস্তা দিয়ে যখন কলকাতা থেকে যখন নৈহাটির উপর দিয়ে যাবে তখন কিন্তু তার স্পিড থাকবে একশো দশের বেশি। আর নতুন ট্রেনে এখন কিন্তু এই যে মেল, তা মেল কিন্তু এখন লোড করা হচ্ছে। সামনের দিকে এবং পিছনের দিকে একটা কামরা রয়েছে, যে জায়গায় কিন্তু এই মেলগুলো লোড হবে। আর একটু সামনে থেকে দেখাই, ইঞ্জিন কামরা কিন্তু দিয়ে দিয়েছে। ভাই ট্রেনটা যতক্ষণ নতুন দিয়েছিস ইঞ্জিনটাও দিতে পারতি, তাই ইঞ্জিনটা কিন্তু নতুন দেয়নি, ইঞ্জিনটা কিন্তু আগের ইঞ্জিন। রয়েছে লোকোমোটিভ কেবিন, তা এটা কেবিন রয়েছে, দুটো সিট, দুজন লোকোমোটিভ চালাবে গাড়ি, আর কমফোর্টেবল সিট দেওয়া হয়েছে। তেরো তারিখ একবার রান হয়ে গেছে, কিন্তু সেটা সাইরাং থেকে কলকাতা পর্যন্ত। আর যদি বলেন কলকাতা থেকে সাইরাং পর্যন্ত, সেটা কিন্তু আজকের ষোলো তারিখে রান হতে চলেছে। সবাই কিন্তু যাত্রা করতে পারবে, আর বহু যাত্রী কিন্তু প্রথম দিনেই রয়েছে দেখছি। তো উপরে রয়েছে একটা জায়গা ব্যাগ রাখার জন্য, আর এখানেও ব্যাগ কিন্তু আমরা রাখতে পারেন, দেওয়া হয়েছে। এই যে বসার জায়গা রয়েছে এই জায়গাটায়। তো প্রথমে যদি দেখাই ইঞ্জিন রয়েছে, তারপরেই কিন্তু এই যে কম্পার্টমেন্ট এটা কিন্তু পাবেন, এটা কিন্তু বসে যাওয়ার জন্য। তা এখানে বসে কিন্তু অনেকে যাত্রা করেন, কম দূরত্ব যারা অতিক্রম করবেন। আর এখান থেকে সিটগুলো দেখাই, তাই এই জায়গায় বসার জন্য সিট রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বসতে পারবে, ব্যাগ রাখতে পারবে। আপনার প্রথমবার যাত্রা কেমন লাগছে?
খুবই আরামদায়ক।
খুবই আনন্দ। আপনি যাবেন কত সাইরাং পর্যন্ত?
বহরমপুর, বহরমপুর যাব।
কত? বহরমপুর। তা বহরমপুর যাওয়ার জন্য কি এই ট্রেনটা তো ফার্স্ট এরকমভাবে যাচ্ছে, রান হচ্ছে, তাই এটা কতটা খুশি?
খুশি তো অনেকটাই, কারণ আমি এর আগে যেতাম শিয়ালদায় বারোটা চল্লিশের ট্রেনটা, সেটা যেতে পাঁচটা লেগে যেত।
পাঁচটা লেগে যেত।
তো হ্যাঁ, এটা দু ঘন্টা আগে তো পৌঁছে যাচ্ছে, তো খুবই ভালো লাগছে।
তা যাই হোক, দিদির মুখে বার্তা শুনে নিলাম, তা দিদি কিন্তু খুব খুশি। এদিকে স্যাররা রয়েছে, স্যাররাও কিন্তু আজকে ছবি তুলছে। দূরের যে পথ, সেই দূরের পথে কিন্তু সবাই দূরেই যাত্রা করবে। কিছু কিছু মানুষ রয়েছে যারা কিন্তু মালদা ডিস্টেন্স কভার করে, মানে কাছাকাছি কৃষ্ণনগর যায়, তাদের জন্যও কিন্তু একটা সুবিধা। নৈহাটির থেকে যারা মনে করছেন কৃষ্ণনগর যাবো, তারাও কিন্তু এই ট্রেনটায় যেতে পারবে। তা আপনাদের জানিয়ে দেওয়া যাক কোন কোন স্টেশনে ট্রেনগুলো থামবে। কলকাতার পরে থামবে নৈহাটি, তারপরে রয়েছে Krishnanagar city junction, Baharampur, Murshidabad, Azimganj, Jangipur road, new Farakka, Malda town, Kishanganj, নিউ জলপাইগুড়ি, নতুন কোচবিহার, তুফানগঞ্জ, গোলকগঞ্জ, গৌরীপুর, বিলাসীপাড়া। তা স্লিপারের ভাড়া রয়েছে ছশো চল্লিশ টাকা, এসি থার্ড টায়ারের ভাড়া রয়েছে ষোলোশো টাকা, আর যদি বলি থ্রি এর ভাড়া তাহলে কিন্তু সতেরোশো, এবং এসি টু টায়ারের ভাড়া রয়েছে চব্বিশশো পঞ্চাশ। তা তিনটে বার হর্ন দেওয়ার পরে কিন্তু ইতিমধ্যেই রওনা হয়ে গেল kolkata to Sairang express. তা এখান থেকে দেখতে পাচ্ছেন, তা বেশ সুন্দর একটা মুহূর্ত, যেই মুহূর্তের সাক্ষী আমি রইলাম। সুন্দরভাবে কিন্তু ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। এরপরের যে স্টপেজটা রয়েছে সেটা নৈহাটি, নৈহাটিতে কিন্তু এরপরে স্টপেজ দেবে, তারপরেই চলে যাবে কৃষ্ণনগর। অনেক দূর দূর স্টপেজ দিচ্ছে, সুতরাং যে রানওয়ে টাইমিংটা সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি কভার করবে। না তোমরা যাচ্ছ, আমরা দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি। প্রতি দরজায় দুটো করে ইউটিউবার দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটা কিন্তু সামনে থেকে বেরোচ্ছে। তা হঠাৎ করেই যেন কেমন দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছি। তা ট্রেনের প্রথম দিন শুরুতে কি হলো, তা ট্রেনটার প্রথম দিন চালুতেই কিন্তু এরকম বাধা। তা ট্রেনটা এখনো স্টেশন থেকে বেরোয়নি, আর কে একটা চেন টান দিয়েছে, তার জন্য কিন্তু স্টেশন থেকে বেরোনোর মুহূর্তেই ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে গেল। তাই এগুলো কি ঠিক নাকি জানি না, একদমই কিন্তু উচিত না। মানুষের এটুকু কমন সেন্স থাকা উচিত যে ওইভাবে চেন পুল কিন্তু টানতে নেই। তা সবাই মিলে দৌড়ে দৌড়ে গেল। এখন দেখছি এই যে যে ব্যাপারটা, এই যে দাদা রয়েছে, তা কোনো বুদ্ধি বলতে নেই। এই যে ছেলেটা দেখছেন সামনে দেখা যাচ্ছে এখান থেকে। তা প্রথম দিন একটা ট্রেন কিন্তু রান হতে চলেছে, আর সেই ট্রেনটা কিন্তু চেন টেনে দাঁড় করিয়ে দিল এই যে ছেলেটা, যেটা সেটাকে এখন আরপিএফ তুলে নিয়ে যাচ্ছে। তা তার বন্ধুরা রয়ে গিয়েছে মনে হয়, তার জন্য চেন টান দিয়েছে প্রথম দিনই। কি দরকার ভাই এই জিনিসগুলো করার? একটা শুভ উদ্বোধন, সেই মুহূর্তটাকে কিন্তু দাঁড় করিয়ে দিল। তা বন্ধুরা, যাত্রা কিন্তু সম্পূর্ণ করা গেল না, তার বিশেষ কিছু কারণ রয়েছে। কারণ ট্রাভেলের মধ্যেও এখন চলছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর প্রস্তুতির কিন্তু প্রচুর ভিডিও আসছে। তাই এই ওপেনিংটা আপনাদের দেখিয়ে দিলাম, কোথায় কোথায় স্টপেজ দিয়েছে সমস্ত ইনফরমেশান দিয়ে দিলাম, আপনাদের হয়তো অনেক সুবিধা হবে, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তো চলো আজকের মতো টাটা, নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। তা এখান থেকে দেখুন, টাটা। এক।